ও ভাই, এটা কি ফোন না খেলনা না ভয়ঙ্কর কোনো এআই ডিভাইস? এই ছোট্ট কমলা কালারের Rabbit R one যন্ত্রটি বলছে আপনার আর ফোনের দরকার নেই। এই Rabbit R one যন্ত্রটা আপনার সমস্ত কথা শুনবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরোটা শুনে যাও, কারণ Rabbit R one যন্ত্রটি হতে চলেছে ভবিষ্যতের সবচেয়ে ভয়ঙ্কর আর স্মার্ট প্রযুক্তি। দেখে নিন Rabbit R one যন্ত্রটি কী জিনিস আর এটা কিভাবে কাজ করে। এটাকে দেখতে অনেকটা ছোট, কিন্তু আপনি আপনার হাতে খুব সহজেই এটাকে ধরতে পারবেন। এর একপাশে একটা ছোট্ট স্ক্রিন আছে, এমন একটা ক্যামেরা আছে যেটা নিজে থেকেই ঘুরতে পারবে, এবং এর ভেতরে রয়েছে অত্যাধুনিক ব্রেন যেটা এআই চালিত। এটাকে তৈরি করেছে একদল প্রাক্তন অ্যাপেল ইঞ্জিনিয়ার। এই যন্ত্রটি কি কি করতে পারে সেটা একবার দেখে নিন। আপনি Rabbit R one যন্ত্রটিকে শুধু বলবেন আর আপনার কাজ হয়ে যাবে নিমেষের মধ্যে। আপনি হয়তো বললেন আপনি ইউটিউবে একটা গান শুনতে চান, এটি তৎক্ষণাৎ আপনাকে একটা গান প্লে করে শোনাবে। আপনি হয়তো বললেন উবের ডাকতে, এই অ্যাপসটি বা এই যন্ত্রটি আপনাকে কিন্তু উবেরের গাড়ি পর্যন্ত বুক করিয়ে দেবে। আপনার হোয়াটসঅ্যাপ ছাড়াই কিন্তু আপনার বন্ধুবান্ধবদেরকে মেসেজও পাঠিয়ে দিতে পারে এই Rabbit R one ডিভাইসটি। এই এর জন্যই এই ডিভাইসটাকে লার্জ অ্যাকশন মডেল চালিত ডিভাইস বলা হচ্ছে। জিপিটি বা চ্যাট জিপিটি শুধু কথা বলে, কিন্তু Rabbit R one আপনার হয়ে কিন্তু কাজও করে দেবে। যেমন ধরুন গুগল অ্যাসিস্ট্যান্ট শুধু উত্তর দেয়, কিন্তু Rabbit R one অ্যাপ ছাড়াই কাজ শেষ করে, কারণ Rabbit R one জানে কিভাবে এই অ্যাপসের ভেতরে ঢুকে অ্যাকশান নিতে হয়। এই Rabbit R ওয়ানের সঙ্গে আপনি চ্যাট করতে পারবেন। ক্যামেরা ঘুরে আপনার মুখের দিকে তাকাবে এবং বুঝে নেবে আপনি খুশিতে আছেন নাকি রেগে আছেন। প্রতিদিনের ব্যবহার তারা কিন্তু খুঁটিনাটি কি সব কিন্তু শিখে নেবে আর ধীরে ধীরে স্মার্ট হয়ে উঠবে। নির্মাতারা বলছেন ভবিষ্যতের মানুষ শুধু কণ্ঠ ও চোখের ইশারা দিয়েই কাজ করতে পারবে। ফোন থাকবে পকেটে, কিন্তু এমন এআই ডিভাইস হয়ে উঠবে মানুষের সঙ্গী। এই ডিভাইসটি এখনও সবার হাতে আসেনি। এর দাম একশো নিরানব্বই মার্কিন ডলার পর্যন্ত হতে পারে, কিন্তু এর একবার ছড়িয়ে পড়া ফোনের ভবিষ্যৎ কিন্তু কমাতে শুরু করবে।
আপনার কি মনে হয় Rabbit R one ফোনকে টক্কর দিতে পারবে? আপনি কি এমন একটা বন্ধু চান যাকে শুধু বললেই আপনার সব কাজ করে দেবে নিমেষের মধ্যে? কমেন্টে লিখুন আপনি চান কি চান না। ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিন আপনার সেই সমস্ত বন্ধুদেরকে যারা সারাদিন মোবাইল ঘাঁটে আর বলে ভাই ফোন ছাড়া কিছু চলে না। আর এই রকম ইউনিক টেক ভিডিও দেখতে Tech God ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন। বাই।